বাংলাদেশ রেলওয়ের অনুরোধ অনুযায়ী বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপন উপলক্ষে মৈত্রী এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস মোট এগারো দিনের জন্য সাময়িকভাবে বাতিল ঘোষণা করা হয়েছে। এই বাতিলের বিশদ বিবরণ পূর্ব রেলওয়ে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছেন, সেটিই আজকে জানাতে এলাম। Train number one three one zero seven Dhaka cantonment Kolkata Maitree এক্সপ্রেসের বাংলাদেশ রেক বাতিল থাকবে সাতই এপ্রিল রবিবার, নয়ই এপ্রিল মঙ্গলবার, বারোই এপ্রিল শুক্রবার, চোদ্দোই এপ্রিল রবিবার এবং ষোলোই এপ্রিল মঙ্গলবার। One three one zero eight Kolkata Dhaka cantonment Maitree এক্সপ্রেসের বাংলাদেশ রেকের ট্রেন বাতিল থাকবে আট এপ্রিল সোমবার, দশই এপ্রিল বুধবার, তেরোই এপ্রিল শনিবার, পনেরোই এপ্রিল সোমবার এবং সতেরোই এপ্রিল বুধবার। One three one zero nine Kolkata Dhaka cantonment Maitree এক্সপ্রেসের ভারতীয় রেকযুক্ত ট্রেন বাতিল থাকবে কলকাতা থেকে নয় এপ্রিল মঙ্গলবার, বারোই এপ্রিল শুক্রবার এবং ষোলোই এপ্রিল মঙ্গলবার। One three one one zero Dhaka cantonment Kolkata Maitree এক্সপ্রেসের ভারতীয় রেকযুক্ত ট্রেনটি বাতিল থাকবে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আগামী দশই এপ্রিল বুধবার, তেরোই এপ্রিল শনিবার এবং সতেরোই এপ্রিল বুধবার। One three one two nine Kolkata Khulna Bandhan express Kolkata থেকে বাতিল থাকবে এগারোই এপ্রিল বৃহস্পতিবার এবং one three one three zero Khulna Kolkata Bandhan express Khulna থেকে বাতিল থাকবে এগারোই এপ্রিল বৃহস্পতিবার। অর্থাৎ সাত থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত উভয় দিক থেকেই মৈত্রী এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস বাতিল বলে ঘোষিত হয়েছে। বাংলাদেশে ঈদের ছুটি কেটে যাওয়ার পর আবার এই ট্রেনগুলি এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ থেকে টাইম টেবিল মেনে নিয়মিতভাবে চলাচল শুরু করবে।